ক্যানভাসে বাংলার কৃষকের এক সমৃদ্ধ প্রতিচ্ছবি এঁকে গেছেন কিংবদন্তি চিত্রশিল্পী এসএম সুলতান, যা দেশের কৃষি ও কৃষককে নিয়ে তার চিন্তা ও দর্শনের প্রতিফলন। গুণী এই শিল্পীর জন্মশতবর্ষ উপলক্ষে শনিবার দুই বছর ব্যাপী অনুষ্ঠানমালার উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন আলোচকরা।
কিংবদন্তি চিত্রশিল্পী এসএম সুলতান রং তুলিতে তুলে ধরেছেন গ্রাম বাংলার আবহমান, বাংলার কৃষক, মাটি ও মানুষের রূপ। বাঁশির সুরে মুগ্ধ করতেন, বাজাতেন তবলাও।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গুণী এই শিল্পীর জন্ম শতবর্ষ উপলক্ষে দুই বছরব্যাপী অনুষ্ঠানমালার অংশ হিসেবে রাজধানীর বেঙ্গল ফাউন্ডেশনে অনুষ্ঠিত হয় তার জীবন ও কর্ম নিয়ে আলোচনা। এ সময় সুলতানকে বলিষ্ঠ গ্রামীণ মানুষের প্রতিচ্ছবি হিসেবে তুলে ধরেন বক্তারা। জানান, তার চিত্রকর্মে গ্রামীণ জীবনের পরিপূর্ণতা, প্রাণ প্রাচুর্যের পাশাপাশি শ্রেণী দ্বন্দ্ব এবং গ্রামীণ অর্থনীতির হালও উঠে এসেছে।
শিল্প সৃষ্টির যে তাড়না, সেটা সবটা মিলে একটা মেটাফিজিক্যাল, একটা বলা যেতে পারে যে ঠিক এই যে বস্তু জগৎকেই কিন্তু উনি দেখছেন, আঁকছেন, নির্মাণ করছেন।
তার ব্যাখ্যা যদি করতে চাই, শিল্প কিন্তু ব্যাখ্যা হতে চায়, ব্যাখ্যা তো হতে চায় না। শিল্প এমন একটা জিনিস, ব্যাখ্যা করার পরও মনে হবে যেন হলো না, এটাই স্বাভাবিক।
ছবিতে বিশ্ব সভ্যতার কেন্দ্র হিসেবে গ্রামের মহিমা উঠে এসেছে এবং কৃষককে এ কেন্দ্রের রূপকার হিসেবে ফুটিয়ে তোলা হয়েছে।
প্রতিভাবান মানুষই প্রাতিষ্ঠানিকতার বাইরে, গৎ বাঁধা ছক কাটা জীবনের মধ্যে চলতে পারে না, কারণ তারা আরো অনেক বড় জীবন নিয়ে জন্মগ্রহণ করে।
উনিশশো বিরাশি সালে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে ম্যান অব অ্যাচিভমেন্ট এবং এশিয়া উইক পত্রিকা থেকে ম্যান অব এশিয়া পুরস্কার লাভ করেন এসএম সুলতান। একই বছর একুশে পদক ও উনিশশো তিরানব্বই সালে পান স্বাধীনতা পদক। উনিশশো তেইশ সালের দশ আগস্ট নড়াইলের মাসিমদিয়া গ্রামে জন্ম হয় লাল মিয়া খ্যাত এসএম সুলতানের। উনিশশো চুরানব্বই সালের দশ অক্টোবর মারা যান বরেণ্য এই চিত্রশিল্পী। Nahid Kamal, Independent News, Dhaka.